কথাটা আপনারে বলতাছি, আপনার সমস্যা কি? ভিডিওটা যে আপনি দেখতেছেন, যদি আপনি এটার সাথে মিল হন তাহলে ভিডিওটা আপনার জন্য। কেন বললাম যে আপনারা পোলাপানের হৃদ মাটি করে দিছেন? কেন আপনি রাস্তা দিয়ে গেলে টেডি শার্ট নিয়ে একটা ভাইরাল হইতেছে না, যে যায় যে টেডি শার্ট পরতেছে। আচ্ছা, টেডি শার্ট কাদের চোখে ভালো লাগে জানেন? আপনার চোখে এমন একটা সময় আসিন, আপনার ছোটোবেলা যখন একটা ছবি তুলতেন, আপনার ছবির মাঝে মনে করতেন যে আপনার ছবিটা এটাই বেস্ট, এছাড়া কোনো বেস্ট না। কিন্তু আপনার 2 বছর পরে এই ছবি দেখতে গিয়ে আপনি হাসছেন না, এমন কোনো সময় যায় নাই? আপনার চোখেও এমন সময় আছে, একটা ভালো ভালো লাগা আছে কাজ করে, তার মাঝে ভালো লাগা, এখন তার ভালো লাগছে এটা, সে একটা টেডি শার্ট পরে উঠছে, এখন আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, আপনার ছবি তোলার মানে কি? এটা ছাড়ে আবার এই রোস্ট করার মানে কি? ভালো লাগা তো মানুষের সবসময় এক থাকে না, এক থাকে। আপনার যখন একটা পিক তুলছিলেন আগে, 3 বছর আগে, এই পিক দেখে আপনি আফসোস করেন না যে আমি আগে কী ছিলাম, এখন কি হয়েছি? তাহলে আপনি এই ব্যক্তিত্ব নিয়ে আঘাত করতেছেন যে আপনি যে তাকে বস্তির পোলা বলতেছেন, এটা কেমন কথা? তার ভালো লাগছে, এমন একটা সময় আছে মানুষ আপনি আপনি পরিবর্তন হয়। আপনি নিয়ে রোস্ট করার কিছু না। আপনি একটা দেখলেন টেডি শার্টওয়ালা মানুষ, তাকে নিয়ে আপনি একে দাঁড়ায় বললেন এটা কি, এটা অনেক ধরনের অনেক একটা আনইজি ফিল করান। তারা টেডি শার্ট পরে মনে করেন অনেক লজ্জিত, তারা মনে করে একটা কী যে একটা ভুল করছে দুনিয়ার মাঝে, যে এই শার্টটা কেনার পরে তারা বুঝতেছে যে আমি দুনিয়ার মাঝে সবচেয়ে বড় ভুল করছি। কেন মানুষের ভালো লাগা থাকতে পারে না? আপনি তো কিনেন নাই, যে রোস্ট করতেছেন আপনার ভালো লাগতেছে না, আপনার চোখে ভালো লাগে আরেকটা, আপনাকে আপনার ভালো লাগতেছে না, আপনি কিনেন নাই, কারণ আপনার চোখে ভালো লাগাটা এটা অন্য একটা ভালো লাগা আসছে, তার চোখে ভালো লাগছে, সে এটা পরছে। এর জন্য তাকে মেয়েলি স্বভাবের কথা বলা, মেয়ে বলা, কিংবা তাকে কটূক্তি করে কথা বলা, তাকে আমাদের সাথে সেলফি করা, কিংবা তাকে নিয়ে আমরা একটা ভিডিও করে টিকটকে ছাড়া, এগুলা কোন ধরনের ব্যক্তিত্ব? আপনি কেমন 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 মানুষ হইলেন? আপনার মন মানসিকতা কেমন হয়েছে? আপনার নিজের মন মানসিকতাটা আগে চেঞ্জ করেন। আপনি কি দায় দিতে পারবেন নাকি ওইটার, যে আপনি যে তার ইটটা মাটি করছেন, আর রাস্তা দিয়ে হাইটা গেলে যে তার লজ্জা লাগে আপনাকে দেখা, আপনি তাকে ছবি তোলেন, এটা আপনাকে কে অধিকার দিছে? আপনি তার ব্যক্তিত্ব আঘাত করার মতো আপনাকে কে অধিকার দিছে? সে টেডি শার্ট পরে যতটুকু অপরাধ করছে, তার থেকে আপনি বেশি অপরাধ করছেন তার সাথে এই ব্যবহারটা কইরা। এই ব্যবহারটা করার পরে আপনার ব্যক্তিত্ব যে আছে, ওইটাই তো আমি তো বিশ্বাস করি না। অনেকে যারা বুঝে তারা এ কখনো বলে না যে কিরে তুমি এই টেডি শার্ট পরছো কেন, কারণ জানে খারাপ লাগা ভালো লাগা একবারে আপনার যখন একটা খারাপ জিনিস করছেন, ওইটা আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা খারাপ লাগতেছে। আপনার চোখে যেটা ভালো লাগছে না, অন্যের চোখে এটা ভালো লাগতেছে। আপনি একজন দেখবেন একটা চেহারা ছেলে, সুন্দর ছেলে, একটা কালো মেয়ে বা বিয়ে করছে, কারণ তার চোখে এটা ভালো লাগছে। কিন্তু দেখবেন একটা কালো ছেলে একটা সুন্দর মেয়ে বিয়ে করছে, তার চোখে সুন্দরটাকে ভালো লাগছে। কিন্তু সবার চোখে একটা ভালো লাগা আছে। তার ব্যক্তিত্ব আঘাত করার মতো আপনার অধিকার নাই। সে শার্ট পইরা যতটুকু অপরাধ করছে, টেডি শার্ট পরে, তার থেকে অপরাধ করছেন যে তাকে দাঁড়ায় আপনি একটা সেলফি নেওয়া, তাকে দাঁড়ায় একটা টিকটক ভিডিও করা।
কথাটা সত্যি কি না, খারাপ লাগলেও কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তবুও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।